আসসালামু আলাইকুম, আদাব বন্ধুরা সবাই, আরে না আমার প্রাণের দোস্তরা সবাই, কোথায় কে কেমন আছেন জানাবেন। আপনাদের সাথে কিছু বিষয় নিয়ে গল্প করব। তার ভিতরে সবচেয়ে বড় বিষয় যেটা, সেটা হলো যে ফেসবুক কোম্পানি আপনাকে কিছু নতুন নতুন অফার দিয়েছে। শীতের সিজন আসলে যেরকমের ওই যে মূল্য হ্রাস মূল্য হ্রাস দেয় কিছু গরম কাপড়ে, গরমের সিজন আসলে মূল্য হ্রাস, পুজোর সময় মূল্য হ্রাস, ঈদের সময় মূল্য হ্রাস। ফেসবুক কোম্পানিও বন্ধুদের জন্য কিছু মূল্য হ্রাস অফার দিছে। সেটা হচ্ছে এরকম, আপনি বারবারই বলতেছেন আমি কেন কমেন্টে ব্লক খাচ্ছি, আমার কেন রিচ কমে যাচ্ছে, আমার কেন এঙ্গেজমেন্ট বাড়ে না। এই ব্যাপারটা আসলে আমরা নতুন যারা, তারা অনেকেই বুঝি না। আর বুঝি না বিধায় আমাদেরটা কেন কমে যাচ্ছে সেটা সঠিক রোগ ধরতে পারি না, ওষুধও দিতে পারি না, আর রোগও সারে না। এবার সহজ কিছু পদ্ধতিতে ফেসবুক কোম্পানি আপনাকে সেটা শিখে নেওয়ার সুযোগ করে দিয়েছে। যদি আপনি শুনে না থাকেন তাহলে আমাকে অতিরিক্ত অবাঞ্ছিত কোনো কথা না বলে আমার কথাটা শুনে দেখেন, হয়তো আপনার পেজের জন্য উপকার হতেই পারে। ভাই, আমরা বলতেছি কি যে রিচ বা এঙ্গেজমেন্ট বাড়ে না কেন, বাড়বে কিভাবে বলেন? আপনাকে এঙ্গেজ হতে হবে। এঙ্গেজ মানে কি? জয়েন হওয়া, একজনের সাথে একজনের জোড়া লাগা। তার অর্থ বোঝাচ্ছে ফেসবুক এই রকমের যে ফেসবুক কোম্পানি আপনার সামনে যেই ভিডিওটা পাঠাইছে ওই ভিডিওটা আপনাকে পরিপূর্ণ দেখতে হবে। ওই ভিডিওর উপরে অথবা ভিডিও দাতা যে ভয়েস দিছে, ভয়েসের কথা শুনে কথা অনুযায়ী আপনাকে সুন্দর একটা গঠনমূলক কমেন্ট লিখতে হবে। তাতে আপনি যদি এক সেকেন্ড বাকি থাকতো ভিডিওটা শেষ করেন, সেটাও যেমন ফেসবুক কোম্পানি জানবে যে আপনি এক সেকেন্ড লাস্টে দেখেন নাই, বা যদি আপনি চার মিনিটের ভিডিও এ জায়গা ও জায়গা সে জায়গা থেকে পাঁচ সেকেন্ড দশ সেকেন্ড দেখিয়ে সুন্দর হয়েছে, দারুণ হয়েছে, ফাটাফাটি হয়েছে, এক্সেলেন্ট হয়েছে, ওয়াও কি মজা, ঠিক আছে, ঠিক বলেছেন, আপনার কথাগুলো সঠিক, এরকম মন গড়া কিছু কমেন্ট লিখে চলে যান, ওটা কিন্তু আমি আমার ভিডিওর জন্য কোনোভাবেই দেখতে বুঝবো না যে এই ভাই কয় সেকেন্ড দেখছে। দেখবে কে? আপনাকে আপনার পেজের রিচ যে বাড়াবে, এঙ্গেজমেন্ট যে বাড়াবে, আপনাকে যে টাকা দেবে ডলার, যে ডলারের আশায় আপনি পেজ খুলছেন, এগুলো দেবে কে? Facebook company. সে প্রত্যেকটা সেকেন্ডের পৃথিবীর হিসাব জানে, সে দেখবে এবং সে বলবে যে আপনি আসলে কতটুকু কি দেখছেন। আপনি যদি একটা ভিডিও পরিপূর্ণ দেখেন, ঠিক ওর কাছে যার ভিডিওটা আপনি দেখতেছেন ঠিক তার কাছে আপনার ভিডিওটা ফেসবুক কোম্পানি অটোমেটিক পাঠায় দেবে এবং সে বাধ্য হবে যেহেতু ফেসবুক কোম্পানি আমার সামনে পাঠাইছে আমি এটা পরিপূর্ণ দেখব।
এইভাবে ছোট ছোট দুই চারটে নিয়ম যদি পালন করি আমরা, তাহলে আমাদের ওই যে লাল হয়ে গেছে টেনশনের কারণ নাই, সবুজ হয়ে যাবে, রিচ ডাউন হয়ে গেছে কোনো ব্যাপার না, কোনো ব্যাপার না। নিয়ম অনুযায়ী আপনি আমি যে কথাগুলো বললাম সেই কথাগুলো শুনে এই ভিডিওগুলো পরিপূর্ণ দেখেন, আপনার অবশ্যই অবশ্যই পেজের স্বাস্থ্য ভালো হবে, সব সবুজ হবে, লো থেকে হাইতে যাবে এবং আপনার মনটাও ফুরফুরা হবে। ভাই, এটা গঠনমূলক কথা, শোনা না শোনা আপনার ব্যাপার। আমি শুধু আপনাকে মেসেজটা পৌঁছে দিলাম ফেসবুকের পক্ষ হয়ে, বাকিটা আপনার। আপনি যতটা ভালো করে এটা শুনবেন এবং যতটা সুন্দর করে এটা পালন করবেন, ইনশাল্লাহ আমার ধারণা যে আপনার পেজটা তত সুন্দর করে গ্রো করবে, সামনের দিকে এগিয়ে যাবে এবং আপনার পরিপূর্ণ একটা পেজ দাঁড়াবে, যা দেখে অনেকেই আপনাকে হিংসাও করবে, আবার বাহবাও দেবে যে বাহ, এ তো খুব অল্প সময়ে পেজটাকে খুব বড় করে ফেলেছে। ধন্যবাদ। আমার কথাগুলো যদি আপনি শুনে থাকেন বা বুঝে থাকেন, দোয়া করবেন আমার জন্য।